গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে শনিবার, এখন 6:30 বাজে সকাল। এখন থেকে এই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে বন্ধুরা, দেখতে থাকো। তো সকালে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, রান্নাঘরে কিছু কাজকর্ম করলাম, নিচে প্যাসেজে কাজকর্ম করে একদম রান্নাঘরে এসেই টিফিন বানাচ্ছি। আর সকালবেলা টিফিনে দেবো আমার ছেলেকে হচ্ছে পরোটা। আর আমার হাজব্যান্ড অত পরোটা খেতে ভালোবাসে না, তবে রুটি করে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ, একে একে পরোটাগুলো ভেজে নিলাম। 4টে পরোটা ভেজেছি ছেলের জন্য শুধু। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, সবজি রান্না করেছি, সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছি। আর পরোটা দিয়েও খাবে, আবার ভাত দিয়েও অল্প খাবে। সকালের মতো রান্না করে নিয়েছি আর কি। তো আমি তো এই তরকারি খাবো না, কারণ আলু মিষ্টি কুমড়ো এগুলো পড়েছে আর কি। তো যাই হোক, দেখো আমার ছেলেকে দিয়ে দিচ্ছি খেতে। ছেলের 8টা থেকে পড়া আছে, একেবারে খেয়ে আজকে বেরিয়ে যাবে টিউশানে। আজকে টিফিন বক্সে আর টিফিন ভরবো না, তো খেতে দিয়ে দেবো ছেলেকে আর কি। কারণ ও আজকে না স্কুলে যাবে না বলছে, ঠিক আছে, হ্যাঁ শনিবারে, আর টিউশান পড়ে চলে আসবে বলছে আর কি। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, পরোটা তরকারি করে। আর ফ্রিজের ডিপ ফ্রিজে দুধ রেখে দিলেই কিন্তু এখন বরফ ছাড়তে অনেকটাই টাইম লেগে যায়। তো আমি সকালে উঠেই ফ্রিজ থেকে দুধটা বের করেই তারপরে কি অনেকক্ষণ বাদেই আমি গরমটা করছি আর কি। তো আমার শাশুড়ি মা একটু দুধ চা খেতে ভালোবাসে, দুধ চা করবো। আমরা তো লিকার চা খেয়ে নিই চিনি ছাড়া। আর এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে পোশাক আশাক পরে আছে, আর একটা ব্যাগ ধুবো, আমার মেয়ের ব্যাগ এটা। আর এই যে কলপাড়ে চলে এসেছি এখন, কলপাড়ে জল এসছে। আর আমাদের এই কলপাড়ের জায়গাটা খুবই বড় আর কি, এখানে কাচাকুচি করতে ভালো লাগে। তো জল আসলেই না কাজ করতে এখানে ভালো লাগে আর কি, বসে সুন্দর করে কাচাকুচি করা যায়। এই যে দেখতে পাচ্ছ, তোমাদের আগেও দেখিয়েছি আমাদের বাগানটা, এটা বাগানের কল আর কি, টাইম কলের জল এসে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, উল্টে পড়েছিলাম আর নিজে নিজেই হেসে যাচ্ছিলাম আর কি। আবার কেউ দেখছে নাকি আবার দেখছিলাম একটু একটু করে, মনে মনে হাসি পাচ্ছিল। তো যাই হোক, এরকম কাজ করতে করতেই হয়ে যায় বলো। অনেক সময় পড়েও যাই স্লিপ করে, আবার উল্টেও পড়ি, এরকম হয়ে যায় কাজ করতে করতে। যাই হোক, জামা কাপড়গুলো একটু সার্ফের জলে ডুবিয়ে দিয়েছিলাম, আর ব্যাগটা একটু ধুয়ে দেবো ভালো করে পরিষ্কার করে। অনেক দিন ব্যাগ কাচা হয়নি, আমার মেয়ের ব্যাগ এটা, কলেজ তো এখন ছুটি আছে, তো দুদিন ধরে এই ব্যাগটা বাইরেই পড়ছিল, কাচাকুচি হয়নি। মেয়েকে বলছিলাম, আর আমার মেয়ের না একটু কোল্ড অ্যালার্জি আছে আর কি, মানে ঠান্ডা ঠান্ডা লেগে যায়, ধুলো ময়লা ঝাড়লে বা একটু কাচাকুচি করলে একটু কোল্ড অ্যালার্জি মতো আছে, তবে সে নিজেরটা নিজে ধুয়ে নেয়। তো আমি একটু ধুয়ে দিচ্ছি আজকে আর কি। আর এই ব্যাগগুলো সব থেকে ময়লা হয় হচ্ছে হাতাগুলো, যে কাঁধে যে ঝুলায়, আর হচ্ছে মানে নিচের তলারটা আর কি বেশি কালো হয়ে যায়, আর পিছনটা আমি এই জন্যই দেখো একদম সার্ফ দিয়ে ভালো করে হাত দিয়ে ডলে দিলাম প্রথমে। তারপরে হচ্ছে তোমার ওই যে ব্রাশ দেখতে পাচ্ছ, ব্রাশ দিয়ে হালকা করে চেপে চেপে একটুখানি ঘষে দিলাম আর কি, যাতে কালো কালো দাগগুলো উঠে যায়, ব্যাগটা পরিষ্কার হয়ে যায়। ব্যাগটা কিন্তু খুবই ভালো আছে ব্যাগটা, আর মানে 2-3 দিন ধরে ব্যাগটা পড়ছিল, তো আজকে ভাবলাম না ব্যাগটা কেচে দিই, একটু সময় আছে আজকে। আর আমাদের এই টাইম কলের জল আসলেই না মানে এই কলপাড়ে এসে সুন্দর করে বসে কাচাকুচি করতেও সুবিধে লাগে, আমার তো বেশ ভালো লাগে। তবে আমি নিচে নিয়ে চলে আসি, ধুয়ে কেচে একদম চলে যাই আর কি, উপরে নিয়ে চলে যাই। আজকে রোদ হয়েছে, অবশ্যই রোদও আছে মেঘলাও আছে, একেবারে যে ঝলমলে রোদ বলবো না, কিন্তু রোদ আছে। ভাবছি এই বাগানের দড়িতে ফেলে দিয়ে যাবো আর কি। তো এগুলো ধুয়ে নিই, পরিষ্কার করে নিই। আর আমাদের তো জলের সাথে ছুটতে হয়, জল যতক্ষণ থাকে ততক্ষণ মনে হয় যে এই কাজ করি, ওই কাজ করি, সেই কাজ করি, এরকম একটা ব্যাপার। জল চলে গেলে কিন্তু আর কাজ করার কোনো ইয়ে থাকে না, উপরেই কাজকর্মগুলো করে নিই। তবে এই যে টাইম কলের জলটা থাকে তখন কাচাকুচি বলো, বাসন মাজা বলো, ওইগুলোই করি। আর আমাদের তো উপরেই তোমার ট্যাঙ্কির জল আছে, ট্যাঙ্কির জলটা উপরেই ব্যবহার করা হয়। 5 জন মেম্বার, জল তো লাগেই উপরে ট্যাঙ্কির জল, আর মানে নিচ থেকে জল নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার, ওই জন্যই আর কি উপরে কল আছে। তো যতটা সম্ভব মানে কি বলবো, জলে এই টাইম কলের জলে ডাইরেক্ট জলে কাজ করার চেষ্টা করি। ও মানে ওটা তো ট্যাঙ্কিতে ওঠে তো কারেন্টের মাধ্যমে, আর 2-3 বার পাম্প চালাতে হয় কিন্তু, আর 2-3 বার পাম্প চালালেই ট্যাঙ্কিতেও এই জল তো ভরতে হবে, ওই জন্যই আর কি ট্যাঙ্কিতে জল তো এমনি ডাইরেক্ট পড়ে, আবার বাইরেও কাজকর্ম করে নিই আর কি যতটা সম্ভব। তো এখন এই যে পাতিয়ে দিচ্ছি একদম বাগানে, এখানে না ছায়া শুকোতে চায় না জামা কাপড়, জানো তো, একদম উপর ছাদে নিয়ে যেতে হয় টেনে টেনে। ওই জন্যই আমি আজকে এখানে পাতিয়ে দিয়ে একটু জলটা ঝরে গেলেই উপরে নিয়ে চলে যাব। তো পাতানো হয়ে গেছে, জামা কাপড় পাতিয়ে দিয়ে একদম উপরে চলে এসেছি। উপরে এসে দেখো এই যে হাজব্যান্ড নিয়ে এসেছিলো সেদিন বাদাম আর ছোলা ভাজা, আর হচ্ছে এই যে ইয়েটা প্যাকেটটা পড়ে গেল দেখলে, এটা হচ্ছে ডালিয়ার প্যাকেট বুঝলে, হুইটের যে ডালিয়াগুলো সেইগুলোই আর কি। তো ওইটা ঢেলে রাখছি। আমি তো ডালিয়া মাঝে মধ্যে খাই বা ওটস খাই, রুটিটা সবসময় খেতে ইচ্ছে করে না, ওই জন্যই আমি মিশিয়ে খাই আর কি, কখনো ওটস কখনো ডালিয়া ওরকম খাই। তো ডালিয়া ছিল না, নিয়ে এসেছিলো, ঢেলে রাখলাম। আর হ্যাঁ, ডালিয়া সবজি দিয়ে খেতে বেশ ভালো লাগে, খিচুড়ির মতো আর কি। আর আমি তো ওইভাবেই রান্না করি, সব রকম সবজি দিয়ে, আলুটা বাদ দিয়ে দিই, আলু গাজর এগুলো বাদ দিই আর সবজি দিয়েই ডালিয়া করি, ভালো লাগে বেশ। আর এই যে দেখতে পাচ্ছ ছোলা বাদাম ঢেলে রাখলাম। আমার হাজব্যান্ড মানে অফিস থেকে আসার পরেই মাঝে মধ্যে এগুলো খায় সন্ধেবেলা আর কি। আর টিফিনেও নিয়ে যায় মুড়ি বাদাম এগুলো নিয়ে যায় মাঝে মধ্যে, যেদিন রুটি করে দিই না আর কি, ওই কেনা থাকে। সরি, কাশি হচ্ছে কেমন। তো দেখো বন্ধুরা, রেখে দিলাম সব সমস্ত কিছু গুছিয়ে।
বন্ধুরা দেখো আমার সকালের টিফিন আজকে, এই যে দেখতে পাচ্ছ বিনস, এখানে ডাল আছে, উচ্ছে আছে, আর হচ্ছে সিম আছে। এই হচ্ছে আমার সকালের মানে স্পেশাল আর কি, আমার নিজের টিফিন। এইটাই খেয়ে মানে আজকে সকালে থাকতে হবে, ঠিক আছে। আর রুটি টুটি ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। ভাত তো সকালবেলা খাওয়া যাবে না, সেই দুপুরেই খাবো ভাত। তো যাই হোক চলো খেয়ে নি কেমন। গরম গরম কিন্তু ভালোই লাগছে খেতে। জানো বন্ধুরা, আমার হাজব্যান্ড কালকে সজনে ফুল নিয়ে এসছে, সজনে ফুল নিয়ে এসছে, আর হচ্ছে কচি কচি সজনে ডাঁটা হয় না, ওগুলো নিয়ে এসছে।
কাঁটা আছে, কাঁটা দেখ।
ওইগুলো কিন্তু ভালোই লাগবে একটু পোস্ত দিয়ে রান্না করলে, বুঝলে। আর সজনে ফুলগুলো কি করি, ভাজা করব না বড়া করব দেখি।
বড়া।
বড়া। আজকে শনিবার, আমার ছেলে আজকে স্কুলে যায়নি, টিউশন হয়ে বাড়ি চলে এসছে। এই যে এসে খেলো, এই যে দেখতে পাচ্ছ। এখন রেখে দিই কেমন, খেয়ে নিই। দেখো বন্ধুরা, বাড়িতে দেখলাম বেসনও নেই, চালের গুঁড়িও নেই, কিছু নেই। তো আছে হচ্ছে ছোলার ডাল, এই জন্যই ছোলার ডালটা ভিজিয়ে দিলাম। আর করব হচ্ছে সজনে ফুলের বড়া। আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো সজনে ফুল বড়া খাবে বলে আর কি। তো এখন দেখো এই যে ফল ধুয়ে নিয়ে আসলাম, ফলটা কেটে নেব। আর কেটে নিয়েছি ফল, আর সবাই মিলে একটু একটু ফল খাবো, মানে বিকেলের দিকে আর কি এটা। আর আজকে শনিবার, মন্দিরে যাব পুজো দিতে, বড় ঠাকুরের পুজো দিতে। আমি দুটো ঠাকুরকেই পুজো দিই, এখানে যেহেতু মা কালী আছে, বড় ঠাকুরও আছে। তো মহাজাতি কালী মন্দির এখানে, হ্যাঁ, আমাদের বাড়ির কাছাকাছি একদম 3-4 মিনিটের রাস্তা। তো আমি এসে অনেকক্ষণ পুজো দিয়ে দিয়েছি, আর ঠাকুরমশাই মন্ত্রপাঠ করে পুজো হয়ে গেছে। এখন হচ্ছে আরতি হচ্ছে আর কি ঠাকুরের কাছে। সবাই মোটামুটি ধূপ আর মোমবাতি জ্বালায়, আমিও জ্বালিয়ে দিয়েছি। এখন হচ্ছে সন্ধ্যা আরতিটা হয়েই গেল, আর আগুনটা ছুঁয়ে নেব, তারপরে প্রসাদ নিয়ে বাড়ি যাব।
এই যে দেখো বন্ধুরা, মন্দির থেকে আসলাম, আর সবুজকে এই যে প্রসাদ দিয়েছি, বড় ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছি, ঠিক আছে। আর এই যে মিষ্টি প্রসাদ, বড় ঠাকুরের প্রসাদটা এখানে নিচে শেষ করে দেবো, আর মা কালীর প্রসাদটা উপরে নিয়ে যাব। কারণ হচ্ছে মা কালীর প্রসাদ উপরে নিয়ে যাব, বড় ঠাকুরের প্রসাদ তো উপরে নিয়ে যেতে নেই ঘরের ভিতরে, এই জন্যই আর কি। আর একদম অন্ধকার এইদিকে, ঠিক আছে। চলো উপরে গিয়ে কথা বলবো, কেমন?
খাই না কি একটা বললো পেঁয়াজ দিয়ে পেঁয়াজ
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সজনে ফুলের বড়া, ইয়ে করেছি তোমার কি বলে ওই ছোলার ডাল ভিজিয়ে বেটে রান্না করেছি আর কি। এই যে দেখতে পাচ্ছ, এখন খাবে সন্ধেবেলা সস দিয়ে। আমি খেয়েছি একটা,
পাটা দিয়েছি।
আমার ছেলেও খেয়েছে। আজকে শাশুড়ি মা ভাত খাবে না, কারণ হচ্ছে মুড়ি পকোড়া দিয়েছিলাম শাশুড়ি মাকে খেতে, বললো দুধ চা খাবে। তো এখন দেখো দুধ চা বানিয়েছি শাশুড়ি মার জন্য, একটু চিনি দিলাম, চিনি পরে দিয়ে একটু ঘুটে দিলাম চামচ দিয়ে আর কি, দিয়ে শাশুড়ি মাকে দিতে যাব। টিভি দেখছে উনি।
হ্যাঁ, আবার চা খাবো। বৌমা চা করে দিল, আর মুড়ি চপ দিয়েছিল, খেয়েছি। আবার গরম গরম চা।
বন্ধুরা দেখো আমি রাত্রেবেলা খাবো, এই যে দুধ নিচ্ছি, আর রুটি খেতে একেবারে ইচ্ছে করছে না, ওদের তো ভাত আছে, ভাত খেয়ে নেবে ওদের। আর আমি খাবো ওটস আর কি, ওটসও মাঝে মধ্যে খাই, আর ডালিয়াও খাই, রুটিও খাই, ওরকম মিলমিশ করে খাই আর কি। সব জিনিস তো একসঙ্গে ভালো লাগে না একই খাবার, তো ওই জন্য মিলমিশ করেই খাই। তো চলো আজকার ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আজকার একটু কোথাও, তাহলে একটা লাইক দিতে ভুলো না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.